পরীক্ষা কেমন হলো?
অনেক ভালো হয়েছে স্যার।
পরীক্ষা কেমন হলো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে ভাইয়া।
আলহামদুলিল্লাহ ভালো। আলহামদুলিল্লাহ ভালো।
তাহলে আমরা যা পড়াইছি কেমন কমন?
সবগুলো প্রায় কমনই।
সবগুলোই কমন।
99% স্যার।
80% কমন পাইছি।
পরীক্ষা কেমন হলো?
আলহামদুলিল্লাহ ভালো।
কেমন হলো?
ভালো হয়েছে ভাই।
জি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
কত মার্ক হতে পারে?
হবে 50-60।
ভালো হয়েছে স্যার।
কোন কোচিং এ ছিলা?
উদ্যম একাডেমি।
ইনশাআল্লাহ কমন পাইছো?
জি কমন পাইছি।
ঠিক আছে, ফি আমানিল্লাহ।
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
তুমি কোন কোন অ্যাপ্লাই করছিলা?
আমি এগ্রিকালচার অ্যাপ্লাই করছি।
কতটা হতে পারে এমসিকিউ?
50টা।
60-এর উপরে। 40-45 মার্ক।
40-45টা শিওর?
50টা তো থাকার কথা।
ভাই নাম কি?
মোহাম্মদ রবিউল ইসলাম।
রবিউল ইসলাম। আমার নাম কি জানো?
না।
আমার নাম রবি। তার বাসা?
মেঘাই।
মেঘাই। বাসা কোথায়?
বেলকুচি।
স্যার ইনশাআল্লাহ ভালো হয়েছে।
আর মুস্তাকিম কেমন হয়েছে পরীক্ষা?
আলহামদুলিল্লাহ স্যার ভালো হয়েছে।
কমন পাইছো তো?
জি।
যেগুলো টাকা দিয়েছিলাম পড়ছিল ওগুলা?
জি।
আমাদের এইটা স্টুডেন্ট যে হচ্ছে মোটামুটি আমাদের টাকার সাজেশন দেখে পড়ছে, কোচিং করতে পারে না, ওর বাসা একটু চরের ভেতরে থাকার কারণে যাওয়া আসা সমস্যা প্লাস অন্যান্য। তো শুভকামনা রইলো। হ্যাঁ ঠিক আছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, আপনার পরীক্ষার্থী ভাই, নাম কি আপনার?
মোহাম্মদ রবিউল হাসান সামি।
ভাইয়ের নাম?
মোহাম্মদ হাদিদ মুনতাহা।
ভাই এদিকে আসেন।
মোহাম্মদ রিফাত তালুকদার।
পরীক্ষা কেমন হলো ভাই?
ইনশাআল্লাহ ভালো হয়েছে। আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
ভালো হয়েছে পরীক্ষা ইনশাআল্লাহ।